নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আজকের প্রেডিকশানটা হচ্ছে যে আপনারা কি করে বুঝবেন যে আপনারা বিজনেস বিজনেসের ক্ষেত্রে প্রচুর অর্থ নষ্ট হয়ে যাবে বা আপনারা মানে ব্যবসায় খুব ঋণগ্রস্ত হয়ে যাবেন, আপনাদের বিজনেসটা ভালো চলবে না, অর্থ লস হয়ে যাবে, কি করে বুঝতে পারবেন? দেখুন, আপনাদের এই হাতের বুধের আঙুলটিকে লক্ষ্য করবেন। এই যে বুধের আঙুলের এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। যদি প্রথম পর্ব থেকে যদি এই তৃতীয় পর্বটি যদি বড় হয়, মানে এই যে দেখেছেন প্রত্যেকটা পর্বের একটা গাঁট আছে, এই এই পর্বগুলো এই এই যদি এর এর এই দূরত্বটা যদি এই প্রথম পর্ব প্রথম পর্বের থেকে যদি এই তৃতীয় পর্বের মানে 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 হাইটটা, হ্যাঁ, যদি একটু বেশি হয়, এইটা দেখবেন। আর এই বুধের আঙুলের দিকে যদি এইভাবে আড়াআড়ি এই ধরনের রেখা থাকে, তার সঙ্গে দেখবেন আপনারা বুধের ক্ষেত্রটাকে বুধের ক্ষেত্রটিকে লক্ষ্য করবেন। এই বুধের ক্ষেত্রে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে বা এই ধরনের জাল চিহ্ন থেকে থাকে বা এই বুধের ক্ষেত্রের এই স্থানটি একটু ডাবা থাকে, তাহলে আপনারা বুঝবেন যে আপনারা বিজনেস করতে গেলে আপনাদের বিজনেসটা ভালো চলবে না, আপনাদের বিজনেসে প্রচুর টাকা ধার মানে ধার ধার পড়ে যাবে, মানে যে ধারটা দেবেন সেই টাকাটা আপনাদের উঠবে না, ঠিক আছে? তাছাড়া দেখা যাবে যে আপনাদের এই বিজনেস পারপাসে প্রচুর অর্থ লস হয়ে যাবে, অর্থহানি। হ্যাঁ, আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।